ঝিরিঝিরি বৃষ্টি শুরু হতেই জঙ্গল থেকে বেরিয়ে 20 থেকে 25টার মতন হাতি পুকুর আছে সেই জঙ্গল সাইডে, সেই পুকুরের মধ্যে আস্তে আস্তে করে সব হাতিগুলো আসে ঢুকছে পুকুরের মধ্যে। সঙ্গে ছোট বাচ্চাও আছে, ছোট বড় মিলে মোট 20 থেকে 25টার মতন হাতি আছে।
হাজারটা আসছে।
একের পর এক সব হাতি আস্তে আস্তে করে জঙ্গল থেকে বেরিয়ে আসছে এই পুকুরের উদ্দেশ্যে। তো সব হাতিগুলা নিজের মনের আনন্দে পুকুরের ভিতরে স্নানে মেতেছে।
আমার আছে দেখা মানে দেন আর কে বেলাড়া
হাতিগুলা পুকুর থেকে ওঠার নামই করে না, অনেকক্ষণ হয়ে গেল। ওরা এখানে জল দাঁড়ায় দাঁড়ায় খাচ্ছে, স্নান করছে ছোট বড় সবাই মিলে সপরিবারে।
আর কি নাই আছে কি? হ্যাঁ, আসল মালটা কি ওদের ওইটা? হে এইটা, এই ধারটা তো সেই গিলাটা সেটা দেখি
ওই সেই মাল আগে দিয়ে দিল, আগে দিয়ে।
হ্যাঁ, নাই নাই আছে মনে হয়।
গাড়ি সিটে নিয়ে তোকে বলে দেই।
ও আর আমার গেলে দেখতো তো কি।